যে কোনো ইউটিউব ভিডিওর লিঙ্ক আপনি কীভাবে কপি করবেন বন্ধুরা আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো এখনও কিন্তু অনেকেই জানেন না যে কীভাবে ইউটিউব ভিডিও লিঙ্ক কপি করতে হয়। তো বন্ধুরা চলুন দেখিয়ে দিচ্ছি। এই জন্য কী করবেন, প্রথমত আপনি চলে আসবেন সিম্পলি আপনাদের ফোনের জাস্ট ইউটিউব অ্যাপের মধ্যে। তো সিম্পলি আপনি ইউটিউবে আসার পরে ভিডিওটাকে জাস্ট এখান থেকে খুঁজে নেবেন যে আপনি কোন ভিডিওর আর কি লিঙ্ক কপি করতে চাচ্ছেন। আপনি কিন্তু চাইলে শর্ট ভিডিও লিঙ্কও কপি করতে পারবেন। তো সাপোজ মনে করুন যে এই যে মিস্টার ইন্ডিয়ান হ্যাকারের একটা দেখতে পাচ্ছেন ভিডিও, আমি সিম্পলি চালাচ্ছি। তো আপনি সিম্পলি এইভাবে ভিডিওটার উপরে ক্লিক করে ভিডিওটিকে চালু করে দেবেন। চালু করার পরে আপনি কী করবেন, দেখুন এদিকে শো করছে শেয়ার যে অপশানটা, এই যে আপনি সিম্পলি শেয়ার বাটনে ক্লিক করবেন। যদি এখানে অপশানটা না থাকে এইভাবে সরাবেন অপশানটা, তাহলে কিন্তু পেয়ে যাবেন। তো সিম্পলি শেয়ারে ক্লিক করবেন, এই যে তারপরে দেখুন এই যে কপি লিঙ্ক, আপনি এখানে ক্লিক করে কিন্তু যে কোনো ইউটিউব ভিডিও লিঙ্ক কপি করতে পারবেন। যদি আপনি মনে করেন শর্ট ভিডিও করবেন তাহলে শর্ট ভিডিওটা সিম্পলি এভাবে চালু করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই যে শেয়ার যে অপশানটা, শেয়ারে ক্লিক করবেন।
इतिहास की ये सबसे अजीब महामारी साल 1518 में फ्रांस में देखने को मिली थी, जब सबसे पहले एक महिला स्ट्रेसबर्ग की गलियों में आकर नाचने लगी।
দেখুন এখানে শো করছে কপি লিঙ্ক, এখানে ক্লিক করলে কিন্তু এই ভিডিওটার লিঙ্কটাও কপি হয়ে গেল।
इस महिला को देखकर 30 लोग और आए, वो भी नाचने लगे और धीरे धीरे ये नंबर बढ़ के 400।
বন্ধুরা এইভাবেই কিন্তু আপনি যে কারো আর কি ভিডিওর লিঙ্ক কপি করতে পারবেন। যদি আপনি মনে করেন যে ভিডিওটাকে চালু করবেন না, তাও কিন্তু আপনি কপি করতে পারবেন। সিম্পলি কী করবেন, দেখুন এখানে শো করছে একটা অপশান, এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই যে দেখুন প্রতিটা ভিডিওতে কিন্তু শো করেছে। সিম্পলি আপনি এভাবে থ্রি ডটে জাস্ট ক্লিক করবেন, তারপরে শেয়ারে ক্লিক করবেন, এই যে কপি লিঙ্ক, এখানে ক্লিক করলে কিন্তু লিঙ্কটা কপি হয়ে যাবে। বন্ধুরা এইভাবেই কিন্তু আপনারা যে কারো আর কি ইউটিউব ভিডিওর লিঙ্ককে কপি করে নিতে পারবেন। এবং যদি আপনারা চান আপনাদের টপিক কিন্তু আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিও হবে আপনার টপিকে। বন্ধুরা ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।